তো বন্ধুরা বাইসেপসের ওয়ার্কআউট দেখাবো, খুব সহজ ওয়ার্কআউট। ইয়েস, বাইসেপসের ওয়ার্কআউট ডাম্বল দিয়ে কিভাবে দেখুন। তো বন্ধুরা আমি শর্টে শর্ট করে আপনাকে দেখাবো। দেখুন আপনারা এক একভাবে তিনটে ওয়ার্কআউট কিভাবে করতে পারে। দেখুন প্রথমে আপনারা বন্ধুরা একটা কথা ধ্যান রাখবেন, যেটা আমি বলতে চাইছি ভালো করে মন দিয়ে বুঝুন। দেখুন এই যে হাফ, প্রথমে আপনার হাফ মানে নিচ পাশ থেকে হাফ, তারপরে উপর পাশ থেকে হাফ, দশ বার দশ বার করে উপর থেকে হাফ, তারপর ফুল দশ বার। ইয়েস, যদি তিনটে ওয়ার্কআউট ভালো করে ফলো করেন তো অবশ্যই আপনারও বাইসেপ ফুলে উঠবে। তবে ধ্যান রাখবেন হাফ দশ বার, হাফ উপর থেকে হাফ দশ বার, ডাম্বল হ্যামার দশ বার, তিরিশ বার যদি ভালো করে মারেন কোনো রেস্ট না নিয়ে, তো ছোট ডাম্বল দিয়ে আপনারা বডি বানাতে পারেন। খুবই সহজ বাবু বন্ধুরা, খুবই সহজভাবে আপনারা মারতে পারেন। একবার ট্রাই করে দেখুন, পাম্প ভালো আসে।